আজকের আমি নিয়ে এসেছি attangra। attangra এখানে আছে এক কেজি পরিমাণ। ম্যারিনেটের জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কার গুঁড়ো, অল্প সরিষার তেল। খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আজকে রান্না করছি attangra। এই মাছটা আমি কিভাবে রান্না করছি অবশ্যই দেখতে হবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখো মাছগুলো আমাদের রেডি হয়ে গেছে ভাজার জন্য। এখন আমি কড়াইতে চলে যাব। এখন আমি দিয়ে দেব সরিষার তেল। এখানে তিন থেকে চার চামচ সরিষার তেল আছে। একে একে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে আবারও চার চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এরই সঙ্গে টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে দুটো টমেটো আমি কুচি করে নিয়েছি। আদা রসুনের পেস্ট আছে দু চামচ, কিছুটা কাঁচা লঙ্কা, অল্প লবণ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। অল্প ধনিয়া পাতা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা আমি কালারের জন্য দিয়েছি। এখন সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষাতে থাকবো। অল্প জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো এক চামচ, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দেব। দু মিনিট এইভাবে গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা অনেকটা ফুটে গেছে। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। সবার শেষে আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, attangra র এই মাখা মাখা তেল ঝাল আমার একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে।